হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজ অপরাজিতা গাছে প্রচুর ফুল আনা নিয়ে কথা বলবো, কিভাবে আপনার কাছে এইভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন। যেহেতু ডরমেন্সি পিরিয়ড গেল ফুল গাছ অপরাজিতা গাছে, তাই এখন এর কিছু আলাদা আলাদা ট্রিটমেন্ট করতে হবে, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুদিন আগে আমি এই গাছে কি কি খাবার দিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আবার বলে দিচ্ছি। এতে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি আর ইপসাম সল্ট এইসব মিশিয়ে একটি মিক্সড খাবার করে কিন্তু এই গাছে আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি গাছগুলো রিপোর্ট করিনি, তাই নতুন করে গ্রোথ করার জন্য গাছে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু গাছে এইভাবে রেজাল্ট এসছে। এইবার আমি গাছে কিছুদিন পরে একটা খাবার দিয়েছি। অনেক রকম খাবার দেওয়া হয় গাছে, কিন্তু তারপরে গাছের মাটিটি অনেক রকম খাবার দিলেও গাছের গাছ কিন্তু মাটি থেকে খাবার সবসময় নিতে পারে না, নিতে একটু টাইম লাগে। আপনার কিন্তু একদম রাতারাতি খাবার দিয়েই পরের দিনই কিন্তু আপনি রেজাল্ট পাবেন না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। গাছের গ্রোথ ঠিক করতে একটু টাইম দিতে হবে। দেখুন গাছে কিন্তু গ্রোথ সেইভাবে এখনও ঠিক হয়নি, কিন্তু গাছে ফুল কিন্তু প্রচুর পরিমাণে ফুটছে। আমার দুটো গাছই আপনাদের দেখাচ্ছি। প্রথমে বনসাই গাছটা দেখালাম, এবার বড় গাছটা দেখাচ্ছি। গাছের পাতা দেখুন সম্পূর্ণ হলুদ রয়েছে, কিন্তু ফুল ফুটছে। গাছের পাতা কিন্তু এখন হলুদই থাকবে, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখন যেহেতু পাতা ঝরার মরশুম, এখন কিন্তু সব গাছের পাতাই টুকটাক হলুদ হয়ে ঝরে যাবে। এর জন্য আপনারা আলাদাভাবে কোনো রকম ট্রিটমেন্ট করার দরকার নেই। ভুলভাল ট্রিটমেন্টে কিন্তু আপনার গাছটি মারা যেতে পারে। এবার দেখুন কিছুদিন মানে খাবার দেওয়ার পরে ফেব্রুয়ারি মাসে যে খাবারটা আমি দিয়েছিলাম প্রথম দিকে, তারপরে আমি একটি খাবার দেব, যাতে গাছের মাটি মাটি থেকে আর কি গাছটি খাবার সংগ্রহ করতে সুবিধা হয়, যে কারণে আমি এই গাছটিতে এইবার খাবারটা দেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে কিন্তু আপনারাও গাছে খাবারটা দিতে পারেন। আর গাছের কেমন জায়গায় রাখবেন সম্পূর্ণ যত্নটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সব সময় কিন্তু একই জায়গায় রাখলে হবে না। এখন যেহেতু রোদ্দুরটা কম আছে, সারাদিন রোদ্দুর পায় যেখানে সেখানে রাখুন। এইবার আমি মাটিটা খুঁড়ে নিয়ে দেখুন, এটা হচ্ছে চায়ের পাতা, যেটা হচ্ছে গাছের মাটিকে অ্যাসিডিক করে। এটার বদলে আপনারা কফি পাউডারও দিতে পারেন। আর এটা হচ্ছে ব্যবহার না করা চায়ের পাতা। ব্যবহার না করা চায়ের পাতা একটু কম পরিমাণে দিলেও হয়, আর ইউজ করা চায়ের পাতাগুলো একটু বেশি পরিমাণে দিলেও কোনো ক্ষতি নেই। আর এইগুলো একদম অর্গানিকভাবে, এর আপনার একটুখানি বেশি পড়ে গেলেও কিন্তু কোনো সাইড এফেক্ট হয়ে আপনার গাছটি কিন্তু নষ্ট হবে না, তাই আপনাদের অতটা ভয় নেই। এবার গাছের সাইজ অনুযায়ী আপনার গাছ যদি ছোট হয় সেখানে নিশ্চয়ই আপনি এক মুঠো দিয়ে দেবেন না, অল্প করে এক চামচ মতো কিংবা হাফ চামচ মতো এরকম দেবেন। খুব বেশি কম বেশিতে কোনো কিছু আসে যায় না। এইভাবে দিলেন, দিয়ে মাটিটা খুঁড়ে দেবেন। যদি ভিজা থাকে মাটি তাহলে আর জল দিতে হবে না, আর যদি ভিজা না থাকে তাহলে একটু জল দিয়ে দেবেন। আর এই চায়ের পাতা ব্যবহারের আরেকটি ব্যবহার আরেকভাবে ব্যবহার সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে যখন আপনি গাছের মাটিতে দেবেন, গাছের মাটিটি অ্যাসিডিক হবে, আর সেই সেই গাছটি কিন্তু এমনি এমনিতেই যত রকম ফুল গাছ আছে জবা, গোলাপ, গন্ধরাজ, তারপরে রঙ্গন, বেলি ফুল গাছ, এই সমস্ত গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। মাঝে মাঝে এই সমস্ত গাছগুলোতে কিন্তু আপনি চায়ের পাতা ভেজানো জল, যেগুলো আপনার বাড়িতে ব্যবহার করেন, সেইগুলো চায়ের পাতাগুলো ধুয়ে রোদ্দুরে শুকিয়ে আপনারা দিতে পারেন। আর যদি ফ্রেশ চায়ের পাতা দেন তাহলে একটু কাজটা ভালো হয়। এবার আপনার সুবিধা অনুযায়ী আপনি কিন্তু দিতে পারেন। এবার দেখুন এই গাছটাতেও আমি ওই একইভাবে কিন্তু খাবারটা দেব। দেখুন এই গাছটাতে কিন্তু সমানে ফুল ফুটেই যাচ্ছে, আর যে ফুলগুলো ফুটে যাচ্ছে সেগুলো কিন্তু আমি শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেলে দিচ্ছি। আর এই গাছের মাটি একটু ময়েস্ট রাখবেন, কারণ এই সময়টায় এমনি সারা বছর এই গাছের মাটি একটু হালকা ময়েস্ট রাখবেন, সবসময় একেবারে পুরোপুরি শুকিয়ে যেতে দেবেন না, তাতে কিন্তু গাছটির ক্ষতি হয়। হালকা ময়েস্ট থাকলে গাছটি কিন্তু ভালো থাকে। এবার আর এক রকমভাবে এটি ব্যবহার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিকুইডভাবে, দেখতে পাচ্ছেন এখানে এক চামচ মতো ভেজানো আছে, আর সেটা অল্প পরিমাণে নিয়ে এটার মধ্যে দিলাম। ছ্যাঁকার কিন্তু কোনো দরকার হয় না, কারণ চায়ের পাতা এমনিতেই গাছের গোড়ায় দেওয়া যায়, এটা ছেঁকে নেওয়ার কোনো দরকার হয় না। এইভাবে আপনারা কিন্তু পনেরো দিনে একবার করে দিতে পারেন। আর লিকুইড আকারে যে খাবারটি দেবেন সেটা কিন্তু গাছ তাড়াতাড়ি গ্রহণ করে। আর দেখুন গাছে কিন্তু এইভাবে ফুল হচ্ছে। গাছের মানে পাতাগুলো এখন ঝরবে, তাই গাছের পাতাগুলো এখনও ঠিক হয়নি, কিন্তু ফুল কিন্তু আপনাকে দিয়েই যাবে। তাহলে আপনারা আপনার বাগানে যত অপরাজিতা গাছ আছে এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করতে পারেন। আর অপরাজিতা গাছ প্রত্যেক ছাদ বাগানই বাগানেই ছাদে কিন্তু একটি করে অপরাজিতা গাছ থাকে, কারণ এই গাছটি সবাই লাগায় আর দেখতেও ভালো লাগে যে কারণে। আর এটা হচ্ছে লতানো জাতীয় গাছ, একটুখানি লতিয়ে দিলে কিংবা বনসাই আকারে রাখলেও কিন্তু আপনার কাছে বাগানে ফুল ফুটবে। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।